في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون। আল্লাহ পাক বলতেছেন, ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে রোগ আছে। রোগটা হলো কপটতা। এই অন্তরের রোগ হলো ভণ্ডামি। অন্তরের রোগ হলো মানুষকে ফাঁকি দেওয়া। অন্তরের রোগ হলো মানুষের সাথে প্রতারণা করা। অন্তরের রোগ হলো যে মানুষের গীবত করা, শেকায়েত করা, মানুষের ক্ষতি করা, মানুষের সাথে অন্যায় আচরণ করা, মানুষের উপরে জুলুম করা, এগুলো হলো অন্তরের রোগ। তারা সব সময়, মুনাফিকরা সব সময় মানুষের ক্ষতি করার চেষ্টা করে, মানুষের অকল্যাণ কামনা করে, কখনো মানুষের কল্যাণ কামনা করে না। এটা হলো সবচেয়ে বড় রোগ। আল্লাহ পাক বলেন, ফি কুলুবিহিম মারাদুন, এই মুনাফিকদের অন্তরের মধ্যে রয়েছে রোগ। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রোগ আরো বাড়িয়ে দিয়েছেন। এর অর্থ বোঝেন, যে যেই দিকে যাইতে চায় আল্লাহ পাক ওই পথটা প্রসার করে দেন। কেউ যদি আল্লাহর পথে যেতে চায়, ডান পথে যেতে চায়, জান্নাতের পথে যেতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতের পথ প্রসারিত করে দেন। সুবহানাল্লাহ। আর কেউ যদি জাহান্নামে যেতে চায়, শয়তানের পথে যেতে চায়, আল্লাহ পাক তাকে শয়তানের পথটাও প্রসারিত করে দেয়। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ পাক তাদের অন্তর রোগ আরো বাড়িয়ে দিয়েছেন। কারণ তারা সবসময় মানুষের অনিষ্ট করে, মুনাফিকরা সবসময় মানুষের অনিষ্ট কামনা করে, অকল্যাণ কামনা করে। এই রোগটা আল্লাহ পাক আরো বাড়িয়ে দিয়েছেন। এটার একটা সুন্দর উদাহরণ হলো, আসলে প্রযুক্তি যত উন্নত হয়, আল্লাহর কোরআন বোঝা তত সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। যেমন ফেসবুক, ইউটিউবের মধ্যে আপনি যেই যেই চিত্রগুলো, যেই যেই ভিডিওগুলো, যেই ধরনের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, এরপরে ওই ধরনের ভিডিও শুধু আসতে থাকে। কথা বলেন ঠিক কি না? তো তাহলে এটা বোঝেন না কেন যে এই প্রযুক্তি যত উন্নত হচ্ছে, আল্লাহর কোরআন বোঝা তত সহজ হয়ে গেল। পেয়ারে হাজরিন, তো ফেসবুক, ইউটিউবের মধ্যে আপনি যেই ধরনের ভিডিও দেখবেন, ঠিক এই ধরনের ভিডিও পিছিয়ে শুধু আসতে থাকে। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। তাদের অন্তরে শুধু কপটতা, তাদের অন্তরে শুধু রোগ, মানুষের অনিষ্ট করা, মানুষের অকল্যাণ করা, এটাই তাদের অন্তরের মধ্যে শুধু এটাই তারা জপে। এই জন্য আল্লাহ পাক বলেন, ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাদের এই অন্তরের রোগ আরো বাড়িয়ে দিয়েছেন।
ওয়ালাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন।
এই মুনাফিকদের জন্য রয়েছে কঠিন পীড়াদায়ক আযাব। বিমা কানু ইয়াকযিবুন, কি কারণে? তারা সবসময় মিথ্যা কথা বলে। মুনাফিকরা মিথ্যা কথা বলে, মিথ্যা সাক্ষী দেয়, মিথ্যা সাক্ষী দিয়ে একজন ভালো মানুষকে ফাঁসির রশিতে তারা ঝুলিয়ে দেয়। এই মুনাফিকরা মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা কথা বলে একজন মানুষকে অপমানিত করে, একজন ভালো মানুষকে, আল্লাহওয়ালা ফরহেজগার মানুষকে তারা অপমানিত করে।
আল্লাহ পাক বলেন, ওয়ালাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন।
মুনাফিকরা যে মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথার শাস্তি হলো ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা আমি করেছি।